Howrah Belgachia dumping ground সংলগ্ন এলাকায় মানুষের জলকষ্ট অব্যাহত। শুক্রবার তুলনায় শুক্রবারের তুলনায় শনিবার সকালেও ফাটলো আরো বেশি ফাটল আরো বেশি জায়গায় এবং অনেক জায়গায় বিদ্যুতের খুঁটি উপড়ে পড়ে গিয়েছে বলে খবর। এলাকার মানুষজন আতঙ্কিত। প্রায় ত্রিশটি পরিবারকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে পার্শ্ববর্তী একটি স্কুল এবং একটি ক্লাবে। এদিন ঘটনাস্থলে যায় পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের প্রতিনিধি দল। তারা মনে করছেন প্রাথমিকভাবে অপরিকল্পিতভাবে ডাম্পিং গ্রাউন্ডে ময়লা আবর্জনা জমে থাকায় ভূগর্ভস্থ জমা গ্যাস ও মাটির নিচে থাকা জল শুকিয়ে যাওয়ায় এই ধরনের ধস নেমেছে। বহুদিন ধরে এখানে আবর্জনা ফেলা হয়, সেখান থেকে মিথেন গ্যাস নির্গত হয়েছে নির্গত হয়ে নেমেছে ভূমিধস।
এখানে পার্ক ফার্ক সব ছিল, গ্যাস খুব বড় একটা গ্যাস ফেলেছিল অনেকদিন আগে, না হলে সাতাশ আঠাশ বছর আগে। সবাই অবরোধ করেছিল, কিন্তু কারো অবরোধ করেনি। পুলিশরা দাঁড় করিয়ে ওটা ফেলিয়েছিল গ্যাসটা, তো ফেলিয়েছিল। তারপরে তোমার ওদিকে খোলা ছিল, খোলা থাকতে থাকতে তারপরে কাঁচরাগুলো ওর মধ্যে ফেলতে লাগলো, গ্যাসের মধ্যে ফেলতে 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 এই সাত আট বছর হচ্ছে ফাটতে লাগলো। মানে খুব মানে এখানে নালি ছিল, পার্ক ফার্ক সব বানিয়েছিল, পুরো ফেটে উঠে গেছিল। সবাই বলা হয়েছে কিছু প্রতিবাদ করেনি, কিছু প্রতিবাদ করেনি, তা আমরাও চুপ করে গেলাম, সবকে বলা হয়েছিল। তারপরে ফের দেখছি পরশু দিন দিয়ে চার দিন হচ্ছে আজকে, কলের পাইপ ফাটে, কলের পাইপ ফাটে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষ। ইন্দ্রনীল, ঠিক কি ঘটেছে, কি অভিযোগ রয়েছে বাসিন্দাদের এবং ডাম্পিং গ্রাউন্ড সংলগ্ন এলাকায় কেন ফাটল ধরছে, কি জানা যাচ্ছে?
একদমই দেখো, আমি যে জায়গাটায় রয়েছি গতকালকে রাত্রের দিক থেকে এই জায়গাটিও কিন্তু উঠতে শুরু করেছে। অর্থাৎ নিচের দিকের পোর্শনটা আমি একটু দেখাবো, যে বাড়িটি রয়েছে সেই বাড়ির সমান জমিটি ছিল এবং সেই জমিটি থেকে অনেকটা উঁচু হয়ে গিয়েছে অন্যান্য জায়গা। ফলে এখানকার যারা বাসিন্দা রয়েছেন তাদেরকে এখান থেকে সরে যাওয়ার জন্য বলা হচ্ছে প্রশাসনের তরফ থেকে, কিন্তু তারা কোথায় যাবেন এখনো পর্যন্ত তারা জানেন না। একের পর এক বাড়ি বেঁকে গিয়েছে, একের পর এক বাড়ি ভেঙে পড়েছে এবং এই মুহূর্তে যারা রয়েছেন বাসিন্দারা, আমি একটু কথা বলার চেষ্টা করব তাদের সঙ্গে, যে যারা বাসিন্দা রয়েছেন একটু তাদের সাথে কথা বলবো। এই যে ঘটনাটা কবে থেকে, কখন থেকে,
এইটা আপনার আগে জলের ট্যাঙ্কি ফেটেছে, তারপরে কাল সকাল থেকে এগুলো এরকম আরম্ভ হয়ে গেছে।
কি কারণে হচ্ছে কিছু বলে,
কি কারণে হচ্ছে? ওই যে আগে গ্যাসটা ফেলে গেছিল অনেকদিন আগে, পঁচিশ তিরিশ বছর আগে, পঁচিশ বছর আগে, ওই গ্যাসের জন্য ওর উপর থেকে নোংরা ফেলেছে, ওই চাপা পড়েছে, ওই গ্যাস ওইদিকে না গিয়ে এইদিকে এখন বেরোচ্ছে। এখানে মাটি ছিল উঁচু, তখন কিছু হতো না, ওই মাটিটা কেটে সরিয়ে দিয়েছে বলে এখন এই গ্যাসগুলো এইদিকে ফাঁকা পেয়েছে, এইদিকে সব ঘরগুলো নষ্ট করছে।
আপনাদের পুনর্বাসন বা কিছুর ব্যবস্থা?
না, আমাদের এখন কোনো ব্যবস্থা হয়নি, এখন কোনো ব্যবস্থা হয়নি। এখন এমনি যার তার বাড়িতে আমরা রেখেছি, সারা রাত এইখানে আমরা বসে কাটিয়েছি।
এই জায়গাটাও তো উঁচু হয়ে গিয়েছে।
তো উঁচু হয়েছে, কিন্তু এই দিকটায় তো তবু বসা যাচ্ছে, কিন্তু বাড়িতে তো একদম থাকা যাচ্ছে না। কি করবে, বাড়িতে থাকতে পারছি না বলে এইদিকে উঁচুতে বসে আছি সারা রাত। বৃষ্টি পড়ছে, একটা তিরপল দিয়েছিলাম ওপর থেকে, ছোট তিরপল ছিল, তার মধ্যেই কিছু করে বসেছিলাম, আবার বৃষ্টি সরে সরে যাচ্ছে আর সরিয়ে দিয়েছি।
একদমই। দেখো, আমি আর একটুখানি কথা বলার চেষ্টা করব বাইরের দিকে, অর্থাৎ এই যে বাড়িটি বাইরের দিকের যে রাস্তাটি যেভাবে ফাটল ধরেছে, অর্থাৎ এই যে ফাটল, আমার চিত্র সাংবাদিককে একটু বলবো দেখাতে, যেভাবে ফাটল ধরেছে, এই ফাটল কিন্তু গতকালকে সন্ধ্যের পর থেকে আরো তীব্র আকার নিয়েছে এবং এখানকার যারা সাধারণ মানুষ রয়েছেন তারাও কিন্তু যথেষ্ট আতঙ্কিত এবং তারা বলছেন এই যে গ্যাস, অর্থাৎ মিথেন গ্যাসের যে প্রভাব, সেই প্রভাবেই হচ্ছে এমনটাই কিন্তু বলছেন তারা।
হুম হুম হুম
এবং শুধু তাই নয়, এই যে একটি খাল মতো রয়েছে, আমি একটু আরেকবার দেখাতে বলবো আমার চিত্র সাংবাদিককে, যে একটি খাল মতো রয়েছে, সেই খাল কিন্তু একদমই খালের আকার আর নেই, সেই আকার ক্রমশ ছোট হয়ে গিয়েছে। এবং এই যে চাপ, এখনো পর্যন্ত যে কাজ, অর্থাৎ ডাম্পিং স্টেশনের যে কাজ, সেইগুলোকে পরিষ্কার করে নিয়ে যাওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু চলছে। ইতিমধ্যেই বিজ্ঞান মঞ্চ তাদের দশ জনের প্রতিনিধি তারা এসেছিলেন এবং তারা এসে এই গোটা বিষয়টি দেখেছেন এবং তাদের যে পর্যবেক্ষণ, তারা বলছেন যে এই যে গ্যাসের প্রভাব, এই প্রভাবের জেরেই কিন্তু এমন ঘটনাটি ঘটেছে এবং তারা কিন্তু গোটা বিষয়টি পর্যবেক্ষণ করছেন।
হুম
এবং এখানকার যে বিধায়ক তিনিও এসেছেন।
ইন্দ্রনীল, এর এর আগেও কি এই ধরনের ঘটনা ঘটেছে ওই এলাকায়? স্থানীয়রা কি বলছেন এ বিষয়ে?
একদমই, আমি আরো একটুখানি কথা বলার চেষ্টা করব যে এই যে ঘটনা, এই ঘটনা এর আগেও হয়েছে কিনা আমি একটুখানি জানার চেষ্টা করব যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলে, যে দাদা এরকম ঘটনা কি এর আগে কখনো হয়েছে?
জানি না, আমি এখানে আমিও ফার্স্ট টাইম এসেছি এইদিকে। তো এইটা তো আমিও শুনলাম কালকে, তো আমি আজকে এসে ওইটা দেখছি।
একদমই, আরো একটুখানি কথা বলবো যে এইরকম ঘটনা কি এর আগে
হ্যাঁ হ্যাঁ হয়েছে। আর ক বছর হয়েছে মানুষে বলতে হবে, জানি একবার হয়েছে দুবার ই দিয়ে।
এর আগে কি এরকম ঘটনা ঘটেছে?
এর আগে আমি বলতে পারবো না।
একদমই দেখো, অনেকেই বলতে পারছেন, অনেকে বলতে পারছেন না যে এরকম ঘটনা আগেও হয়েছে কিনা। হঠাৎ করে যে রাস্তাটি, এই যে রাস্তাটি, এবং আমি একটুখানি দেখাতে বলবো যে রাস্তাটি যে যেভাবে ফাটল ধরেছে গতকালকে রাত্রের পর থেকে যে ফাটলটা, অর্থাৎ এটি এই রাস্তাটি প্রায় দুই থেকে তিন ফুট মতো উচ্চতা বেড়ে গিয়েছে এবং তারপর যে ফাটল, সেই ফাটল কিন্তু দেখা যাচ্ছে। এবং আমার চিত্র সাংবাদিক সেটা দেখাচ্ছে যে প্রায় দুই থেকে তিন ফুটের রাস্তা এবং সেই রাস্তা কিন্তু ফাটল ধরেছে। আমি একটু দেখাতে বলবো যে এই যে রাস্তা ফেটে গিয়ে, এই রাস্তা কিন্তু ফেটে গিয়ে ওপরে উঠে এসেছে, অর্থাৎ এক প্রকার যেন মনে হবে যে ভূমিকম্পর আকার নিয়েছে। কিন্তু এই যে গ্যাস, এই গ্যাসের প্রভাবে এই যে এই যে ডাম্পিং স্টেশন সামনে, সেখানকার যে গ্যাস উৎপন্ন, সেই গ্যাস থেকেই কিন্তু এই যে ঘটনা, এই ঘটনা কিন্তু যথেষ্টই ভয়াবহ আকার।
একেবারে স্বাভাবিকভাবেই একরকম একরকম ভয়ঙ্কর যে ছবি আমরা দেখতে পাচ্ছি, রাস্তা ভেঙে কোথাও উঠে গিয়েছে, কোথাও দেখা যাচ্ছে বিদ্যুতের পোস্ট ভেঙে পড়েছে এবং ঘরবাড়ির দেওয়ালে ফাটল দেখা দিয়েছে এবং সেই ফাটল সাধারণ ফাটল নয়, রীতিমতো চির ধরেছে, বড় বড় ফাটল দেখা দিয়েছে। স্বাভাবিকভাবেই আতঙ্কে রয়েছেন বাসিন্দারা। আমরা পরবর্তীতে আবারও সেই ছবি দেখাবো। আপাতত ধন্যবাদ ইন্দ্রনীল।
দুর্ঘটনা। তা সুতরাং সেই সময় জলেরও সমস্যা হয়েছে। জলের সমস্যাগুলো একদিকে শিবপুর, মধ্য হাওড়া, সালকিয়া সমস্ত জায়গাতেই সমস্যা হয়েছে। সেই জায়গাগুলো দুটো জায়গা রেস্টোর হয়েছে আপাতত। মধ্য হাওড়া রেস্টোর হয়েছে, শিবপুরটা রেস্টোর হয়েছে, সালকিয়াটা এখনো ক্লিয়ার হয়নি। এখনো যুদ্ধকালীন পরিস্থিতিতে কেএমডিএ কাজ করছে, জলের পাইপলাইন জোড়ার চেষ্টা করছে, ওয়েল্ডিং করে। এর মধ্যে বৃষ্টি হচ্ছে, প্রাকৃতিক দুর্যোগ চলছে, মানুষের পাশে সরকার আছে। এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার খবর নিয়েছে।